Good morning everyone and welcome back to my channel RLB ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। তো আগের দিন বন্ধুরা তোমরা দেখেইছো যে উনুন করছিলাম, সেই উনুনে নরম মাটি ছিল বলে আমি আর মুখটা করিনি, বের করিনি। তো এখন দেখো মুখটা বের করছি, মুখটা খুঁড়ে নিয়ে উনুনটা পরিষ্কার করে নিয়ে এই উনুনেই আজকে জাল দিয়ে রাখবো, কারণ কালকে আগামী দিন শনিবার, তো সেই দিন আর দিতে খারাপ লাগে। আজকে শুক্রবার, আজকেই দিয়ে নেবো জালটা। তো চলো এই উনুনটাই ঠিক করে এই উনুনেই আজকে রান্না করব। তো চলো দেখতে থাকো।
এই কাজ মিটিয়ে এলাম, এসে ঘরে তো অনেক কাজ, এবার কি করি। আর ছেলে রান্না করে যায়নি বলে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, তো ঝটপট করে স্নানটা করে নিই, তারপরে আসছি। আর এই যে সব বাসন জড়ো করা।
তো গাছে জল দেবো বন্ধুরা, গাছের গোড়াগুলো শুকিয়ে রয়েছে, কয়েকদিন জল দেওয়া হয়নি, তো গাছে জল দেব, তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। দেখো জবা ফুল কি সুন্দর ফুটে রয়েছে, গাছে ফুল ফুটে থাকলে খুব সুন্দর লাগে, তাই না? তো চলো।
তো প্রত্যেকটা গাছে পেয়ারা গাছের ফুল এসছে, পেয়ারা হচ্ছে। আম গাছগুলো নতুন লাগানো, আম গাছগুলোরও ফুল এসছে। এখানে তিনটে আম গাছ আছে, আম গাছেরও ফুল এসছে। আর ওপাশে দুটো লেবু গাছ আছে না, ওই লেবু গাছেও সেই ফুল এসছে। একটা গন্ধরাজ লেবু আছে, আর এই সামনে একটা লেবু গাছ আছে, এটা হচ্ছে মালটা। তো যখন নতুন কিনি না এই মালটা লেবুটার। আর এদিকে দেখো একটা পুচকে এসছে, যে কি পাকা পাকা কথা, আর আমার সঙ্গে মিশে গেছে একদম, মনে হচ্ছে ওর নিজের কেউ একজন, তো প্রতিবেশী নাতনি। আর এত পাকা পাকা কথা, আদর না করলে তুমি পারবে না। এবারে ওই ওর সঙ্গে কথা বলতে বলতে মা চলে এসছে ওকে নিতে, তো যেতে চাইছিল না। হ্যাঁ, আমার কোলের থেকে একদম মোটাই ওর মার কাছেও যেতে চাইছিল না, তো ওর মা নিয়ে গেল। তো চলো আরও কিছু দেখতে থাকি। তোর মা এসে ওকে নিয়ে গেল, আর আমি উঁকি মারছি। আর আমাদের উঠোনে একটা কুকুর ছিল না, সেই কুকুরটা ওদেরকে দেখে ভীষণ ঘেউ ঘেউ করে ডাকছিল। তা আমি বললাম ভয় নেই, চলে যাও, কিছু বলবে না। তারপরে আমরা চলে এলাম বাড়ির।
গুড ইভিনিং বন্ধুরা, সব ভালো আছো? তো আমি চলে এলাম সন্ধ্যার পরে। কোনো কাজ বাজ আজকে খুব একটা শেয়ার করতে পারিনি, তো এই এলাম সন্ধ্যাবেলায়। তো যেমন বাসন কোসন সব ভেজে রেখেছি, ওগুলো সব এখন গুছিয়ে নেব, আর পরে আবার আসছি, আর রান্না করে নেব। এবার দুধ ফুটিয়ে কিছু কাজ গুছিয়ে তারপরে আসছি তোমাদের সঙ্গে। তো বাসন গোছানোটা শেয়ার করি একটু।
দেখো সব দুই দুই ঝাঁকা ভরে ভরে, তো দুই বেলার বাসন অনেকটা, সব বাসনগুলো একটা একটা করে এক একটা জায়গায় রেখে দিলাম। ওখানে ওখানে কড়ির আছে, কাঁচের আছে গ্লাস, আস্তে আস্তে করে রাখছি।
তো এই বাসন গুছিয়ে তারপরে চলে আসবো রান্নার জায়গায়। কালকে ফ্রিজে মাছ আছে, সেই মাছটা বের করে নিলাম। মাছ রান্না করে, মাছ আলু, ধনেপাতা, টমেটো দিয়ে রান্না করব। ভয়েস দিতে বসেছি আর কত রকম ডিস্টার্ব আসছে। আমার রাত তখন 11টা 35, 40, তখন ভয়েস দিচ্ছি, তাও ডিস্টার্ব। এদিকে কুকুর ডাকছে, এদিকে বাড়ির লোকের ফোন আসছে, এই নানান সমস্যা। অনেকবার রিমুভ করছি আর ভয়েস দিচ্ছি। তো দেখো আমার বাসনগুলো গুছিয়ে আর নিচে কটা সবজি ছিল সেগুলো ফ্রিজে রাখতে গেলাম, রেখে আর অন্য কাজে চলে এলাম।
তো বন্ধুরা, বাসনগুলো সব গোছানো হয়ে গেল আমার। আর এই দেখো নিচের দিকে বাসন সব গোছানো হয়ে গেছে। এই র্যাকে সব বাসন কুসন মেজে গুছিয়ে নিয়েছি। তো এবারে করব দুধ ফোটাবো, টক দই বসাবো, টক দই বসাবো। এই দুধটা, এই দইটা ছেঁকে বসিয়ে দেবো। তো দেখো ব্যাক ক্যামেরায় দেখাই। টক দই বসানো। টক দইটা ছাঁকনিতে ছেঁকে নেব। এই যে জলটা, টক দইয়ের জলটা বেরিয়ে গেলে তো টক দইটা একদম টাইট টাইট হয়, বেশ থকা থকা বসে, ভালো হয়। তো আমার এইটুকু টক দই হয়ে যাবে, তাও বেশি হয়ে গেছে, আছে বলে দিলাম। আর এইটুকু আছে অলিদেরকে খাইয়ে দেবো। তো চলো আমার এই টক দইটা জল ঝরতে থাকুক, এটা জল ঝরতে থাকুক। আর আজকে বসাবো এই যে ভাঁড়ে, এই ভাঁড়টাতে বসাবো, আর যেটুকু বেশি থাকবে অন্য পাত্রে বসাবো। তো চলো এবারে দুধটা বসিয়ে নিই। তো দুধটা এবারে ছেঁকে নিয়ে ফুটিয়ে নেব। আমার টক দই বসানোর জন্য এই দুধটা ছেঁকে নিলাম। জল দেবো না, জল দিলে টক দইটা বস মানে ইয়ে হবে না, বেশ থকা থকা হবে না, আমি জল দেব না। তো দুধটা ছেঁকে নিয়ে ফোটাতে বসিয়ে দিলাম। ফুটুক, অনেকটা সময় ধরেই ফোটাতে হবে দুধটা। তো পরে আসছি আবার। তো দুধটাই ফোটাতে থাকলাম, ফুটিয়ে গাঢ় করতে হবে। দই বসাতে গেলে তো দুধটা প্রচুর ফোটাতে হয়, ফুটিয়ে গাঢ় করতে হয়। যে পজিশনে নিয়ে যাবো সেই পজিশনে ওরকম করে নিয়ে যাবো, হ্যাঁ ওরকম। আরে তো ফোটাতে ফোটাতেই নামিয়ে নিলাম। নামিয়ে দুধটা ঈষৎ উষ্ণ, একদম উষ্ণ গরম থাকবে, সেই সময় আমি টক দই মিশিয়ে ভাঁড়ে দেবো। তো চলো বন্ধ করো। তো আমার ঈষৎ উষ্ণ ঠান্ডা হয়ে গেছে। এইবারে আমি কি করব, এই টক দই, জল ঝরানো টক দইটা বাটির মধ্যে দিলাম, দিয়ে আমি চামচের দ্বারা একটু ফাটিয়ে নিলাম। আমি এই দইটা এর মধ্যে মিশিয়ে দিলাম। দেখো, এর মধ্যে মিশিয়ে দিলাম। এখানে লেগে রয়েছে, তো দুধ দিয়ে এগুলো নামিয়ে নিলাম। এবারে কিছুক্ষণ আমি এটা মিক্সড করে নিলাম, বন্ধ করে মিক্স করে নিচ্ছি। মন করছিস কি করতে কত। তারপরে আমি এই দুধটা এই ভাঁড়ের মধ্যে দিয়ে দিলাম, ভাঁড়টা পুরো ভরে দিলাম। বন্ধ করে আবার অন করলাম। তো আমি ভরে দিলাম। এই বাকিটা আছে, এই বাকিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো সকালবেলা আসছি ফিরে, টক দই কেমন বসেছে।
তো হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি তোমাদের মাঝে কিছু গল্প করব। তো সবাই সারাদিনে ভালো ছিলে, আমিও ভালো আছি। তো রান্নাঘরে অনেক কিছু কাজ বাজ ছড়িয়েছিল, সেগুলো গোছালাম।
তারপরে বাইরে জামা কাপড় ছড়ানো ছিল, সেগুলো তুলে ভাঁজ ভোজ করলাম। মেয়েদের তো কাজের শেষ নেই, আর সমস্ত কাজ শেয়ার করতে গেলে 24-এর জায়গায় 48 ঘন্টার দরকার, তাই সেটা তো আর সম্ভব না। তাই যতটুকু মাঝখানে মাঝখানে যে কাজগুলো পারি, আর ক্যামেরা তো ধরার কেউ নেই, আমি যেটুকু পারি সেটুকু শেয়ার করি। আর ভিডিও, সত্যি কথা বলতে ভিডিও করি বলেই আমার ব্রেনটা একটু ভালো আছে, না তোর খুব ডিপ্রেশনে পড়ে থাকতাম। যাই করি, এই ভিডিও করতে হবে, এটা করি, ওইটা করি, সেটা করি, কষ্ট হলেও করি, ভালো লাগে। আর বিশেষ করে তোমরা আছো সঙ্গে, হ্যাঁ, একটা কমেন্টের আশায় থাকি যে কে কী কমেন্ট করবে একটু দেখি, কেউ কিছু বললো কি না, হ্যাঁ, তারপরে কে ভিডিওটা দেখলো, এইরকম একটা আশায় আশায় দিনটাও ভালোই কাটে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এটাই তোমাদের কাছে অনুরোধ। আর যত তোমরা লাইক কমেন্ট করবে ততই আমার সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য উৎসাহ হব। তা দেখো, গাইঘাটায় গেছিলাম মার্কেটে, আর এই যে আমার ভালো লাগলো, আর ভালো লেগেছে বলেই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। যাই হোক, কথা বলতে বলতে কিছু কথা অন্যরকম হয়ে যাচ্ছে, তো তার জন্য দুঃখিত। তো এই দাড়িটা নিয়েছি, এটাও কমেন্ট করো কেমন লাগছে। আমার ভালো লেগেছে, আমি নিয়েছি, আমার ভালোও লাগছে। তোমাদের কেমন লাগছে একটু বলো বন্ধুরা, ভালো লাগছে? কিন্তু শুধু দানি কি ভালো লাগে? তার সঙ্গে ফুল দিলেই পুরো সম্পূর্ণ দানি মনে হচ্ছে। এখন দেখো কেমন লাগছে, দূরের থেকে একটু দেখাই কেমন লাগছে বলো বন্ধুরা, খুব সুন্দর না? আর ফুল জিনিসটা এমনই, মানুষের পুরো মন পরিবর্তন করে দেয়।
যে দুঃখেও থাকে তারও মন ভালো থাকে, ভালো সামান্য হলেও একটু ভালো হয়। আর যে আনন্দতে থাকে সে আনন্দই আরও অনুভব উপভোগ করে। তো বন্ধুরা দেখো সুন্দর লাগছে। আর একটা ফুলদানি দেখাই তোমাদের সঙ্গে। এটা আমি কিনে নিই, বাড়িতেই ছিল। তো আমার তো পুরনো হলেও যেন এটা আরও নতুনের মতো লাগে। এই বাঁশের ভালো লাগছে না এই ফুলদানিটা? তো ফুলদানি তো একার ভালো লাগে না, ফুলের সঙ্গে ফুলদানি ভালো লাগে। তো ভালো লাগছে তো দেখো। আর এই একটা ফুল ছাড়াই ফুলদানি, এর জন্য ফুল কিনে নিয়ে আসবো, নিয়ে আসলে শেয়ার করব। এই যে এই দানিটাও সুন্দর লাগছে। তো চলো দানিগুলো রাখি। আর একটা জিনিস নিয়েছিলাম, যেমন রৌদ্রের সময় আসছে ছাতা, ছাতার কালারটা কেমন হয়েছে বলো? আমার এই কালারটা সুন্দর ভালো লাগছে। তো ভিডিওটা আর বড় করছি না, আর এডিট করব, ভিডিওটা শেষ করে এডিট করব। আমি একাই করি, যেমন পারি তেমন করি, অল্প অল্প শিখেছি। তো আবার সুন্দর করার চেষ্টা করব। তো ততক্ষণে নতুন একটা পরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে পরের দিন। যাই হোক, কথাবার্তা ভুলভাল হয়ে যাচ্ছে। পরের দিন আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট, টাটা।